দেখুন আজকে হালকা রোদ, আর তার মধ্যে বেশিটা হচ্ছে মেঘলা, খুব হালকা রোদ। তো তার মধ্যে সকালটা শুরু করছি আজকে ফুল দিয়ে। দেখুন আমার গাছের ফুল, আজকে বৃহস্পতিবার, তাই গাছের ফুলগুলো অনেক দিন ধরেই ফুটেছে। হ্যাঁ, তুলবো তুলবো করছিলাম কিন্তু তুলতে পারিনি, আজকে তুলছি। এই যে দেখুন তুললাম। চন্দ্রমল্লিকাগুলো দেখুন অসাধারণ সুন্দর, এগুলোও তুলবো। এই বড় যেগুলো হয়েছে সেগুলোই তুলবো। আচ্ছা, এই চন্দ্রমল্লিকাটা দেখুন কি অপূর্ব কালারটা না, ইচ্ছা গেলেও না তুলতে ইচ্ছে করে না, মনে হয় গাছেই থাক। এই যে দেখুন, এই যে আরেকটা চন্দ্রমল্লিকা, কি অপূর্ব দেখুন। এই যে তুললাম। যাই হোক, ফুল দিয়ে শুরু করলাম সকালটা। আপনাদেরও আশা করি ফুলগুলো ভালো লাগলো।